Welcome guys, welcome. আপনাদের আবারও সবাই স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি হচ্ছে এক নতুন যে আতঙ্ক সৃষ্টি হয়েছে HMPV, সেই ভাইরাসের ব্যাপারে। আমাদের চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে নিন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, আর বেল নোটিফিকেশানটাকে অন করে দিন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। তো বর্তমানে ভারতবর্ষ তথাকথিতভাবে সব অঞ্চলেতেই একটা কমন নাম আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কি H M P V, H M P V, H M P V, human metapneumovirus. What is human metapneumovirus? কী হয় এই ভাইরাসে? আবারও কি লকডাউন হবে? আবারও কি প্যান্ডামিক সৃষ্টি হবে? আবারও কি লক্ষ লক্ষ মানুষ মারা যাবে? এই হিউম্যান মেটা নিউমো ভাইরাস বা HMPV virus কি, সেটাই আজকে জানার দরকার। তো এই যে এটা হচ্ছে HMPV ভাইরাসের ক্যারেক্টারিস্টিক। এই ভাইরাসটা কী, যেমন কি এখানে দেখতে পাচ্ছেন আপনারা, HMPV ভাইরাসের মধ্যে এখানে কি কি রয়েছে। HMPV ভাইরাসে দেখুন, এটা সব সর্বপ্রথম এই ভাইরাসটা হচ্ছে একটা আরএনএ ভাইরাস, ঠিক আছে, কোভিডের মতনই, ঠিক আছে। এই ভাইরাসটার মধ্যে আমাদের কি কি রয়েছে? এই ভাইরাসটার মধ্যে আমাদের রয়েছে গ্লাইকোপ্রোটিন, ঠিক আছে। এছাড়াও এছাড়াও এই ভাইরাসের মধ্যে বিভিন্ন matrix protein, lipid bilayer, capsid, ঠিক আছে, এখানে নিউক্লিয় প্রোটিন, এসএইচ প্রোটিন, পলিমারে সব কিছু রয়েছে। এখানে সব কিছু ইনফরমেশান দেওয়া রয়েছে, পজ করে দেখে নিতে পারো। তো এবার প্রশ্ন হচ্ছে ভাইরাসটা কি আমাদের পক্ষে কতটা ক্ষতিকারক, এর সিমটম কী? যেমন কি দেখতে পাচ্ছি, এর সিমটম হচ্ছে cold and cough, runny nose, fever মানে জ্বর, sore throat, wheezing or shortness or breath মানে শ্বাসকষ্ট হওয়া, ঠিক আছে, তারপরে নাক থেকে অনর্গল জল পড়া, সর্দি কাশি, যে যে সিমটমগুলো একটা ফ্লু ভাইরাসের হয় সেই সেম সিমটমস এই ভাইরাসে। এবার প্রশ্ন আসছে ভাইরাসটা কি নতুন? একদমই না। তোমরা ভিডিও প্রথমেই দেখতে পেয়েছো যে ভাইরাসটা সর্বপ্রথম ডিসকভার করা হয়েছে দু হাজার এক সালেতে সায়েন্টিস্টের দ্বারা। কিন্তু এই ভাইরাসটা এখন কেন এফেক্ট ফেলছে? তথাকথিতভাবে এই জিনিসটা কথোপকথনের মাধ্যমে ছড়িয়ে আসছে যে চায়না এই ভাইরাসটার ইনভেন্টার, বাট অ্যাকচুয়ালি ভাইরাসটা অনেক দিন আগে থেকেই আমাদের পুরো এনভায়রনমেন্টের মধ্যে বসবাসকৃতভাবে রয়েছে। বাট এই ভাইরাসটা এখন অ্যাক্টিভ হয়েছে কারণ শীতকালে এই ভাইরাসের প্রকোপ বাড়ে, কারণ এই ভাইরাসের মধ্যে এমন কিছু প্রোটিন বা এনজাইম রয়েছে যেগুলো এক খুব অ্যাক্টিভলি কাজ করে। এবার এই ভাইরাসটা কি কোভিডের মতো প্যান্ডামিক সৃষ্টি করবে? এই নিয়ে তো খুব একটা টেনশন তৈরি হয়ে গেল। বাট এই ভাইরাসটা কোভিডের মতো অতটা প্যান্ডামিক সৃষ্টি করতে পারবে না, কারণ এই ভাইরাসটার আর কোভিডের মধ্যে অনেক ডিফারেন্স আছে। কোভিড নাইন্টিন ভাইরাসটা এতটাই ইউনিক ছিল যে ভাইরাসটা কন্টিনিউস নিজের স্ট্রেন চেঞ্জ করতে পারতো, কিন্তু এই ভাইরাসটার মধ্যে সেই রকম কোনো মিউটেশন ঘটেনি। আর এই ভাইরাসের মধ্যে যে আরএনএ জেনেটিক মেটেরিয়ালটা সেটা সম্পূর্ণ different than COVID nineteen virus. COVID nineteen virus এর থেকে অনেকটাই পাওয়ারফুল। তো আপনাদের সবার কাছে আমার এই ভিডিওর মাধ্যমে অনুরোধ, অযথা আপনারা প্যানিক করবেন না, অযথা মিস ইনফরমেশান ছড়াবেন না। এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার কাছে ফরওয়ার্ড করুন, যাতে তারাও আসল ইনফরমেশানটি জানতে পারে। আর মাস্ক ব্যবহার করে চলুন, সতর্কতা অবলম্বন করুন, ডিস্টেন্স মেনটেন করুন। লকডাউন হওয়ার সম্ভাবনা আপাতত ক্ষেত্রে নেই, তবে এর কেস দিনের পর দিন বেড়েই চলেছে। এর কেস আগামী দিনগুলোতেও বাড়তে থাকবে। কিছু সময় মিডিয়া এক্সট্রা কভারেজ দেবে, বাট এই ভাইরাসটা এখনও অবধি যা ইনফরমেশান পাওয়া গেছে সেই অনুযায়ী কোভিডের থেকে ভেরি লেস ডেঞ্জারাস। তো এই ভাইরাসটা নিয়ে সেইরমভাবে কোনো ক্ষতির আশঙ্কা এখনও অবধি করা হচ্ছে না। তবুও ভাইরাস is virus, এর অ্যান্টিভাইরাস, এর ডোট অ্যান্টিডোট বার করা হচ্ছে। তো এই HMPV ভাইরাসের ব্যাপারে তথ্য এই অবধি ছিল।